সো বরাবরের মতন আমি আজও লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আজ দুই হাজার পঁচিশ এবং জুন মাসের এগারো তারিখ, হালকা বৃষ্টি নামতেছে। তো এখন ইউরোপের লোকাল টাইম, অর্থাৎ এখানকার লোকাল টাইম হচ্ছে সাতটা বেজে চোদ্দ মিনিট, আরও তিন ঘন্টার মতন সময় রয়েছে সন্ধ্যা হতে। কিন্তু আজকে বৃষ্টি নামতেছে দেখে আজকের পরিবেশটা একটু অন্যরকম লাগতেছে। তো আজকেও আমি আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করবো। আসলে সো এই যেহেতু বর্তমানে আমি স্পেনে রয়েছি এবং স্পেনের সম্পর্কে প্রতিদিনই তো কোনো না কোনো তথ্য দিয়ে থাকি, এবং তাছাড়া আমি দীর্ঘ রোমানিয়াতে ছিলাম এবং romania থেকে আমি ফ্যামিলি রিউনিফিকেশন মাধ্যমে আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি বাচ্চা সহকারে। তো এই বিষয়ে অনেক অভিজ্ঞতা রয়েছে যারা এখন নতুন হিসাবে রোমানিয়াতে রয়েছেন এবং romania থেকে যারা ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে ফ্যামিলি সহকারে রোমানিয়াতে আনতে চাচ্ছেন, তাদের জন্য একটি কথা বলে রাখতেছি। যেহেতু অনেকেই জানেন যে ফ্যামিলি রিউনিফিকেশনের ভিসা কোনো রিজেক্ট হয় না, ঘটনাটা এরকমই যে এখন পর্যন্ত আমার আমার অবধি পর্যন্ত, অর্থাৎ এখন পর্যন্ত কোনো শব্দ শুনি নাই যে ফ্যামিলি ভিসা রিজেক্ট হয়েছে। তো যতগুলো ভিসা এখানে মানে ইন্ডিভিজুয়ালভাবে এম্বাসি ফেস করেছে, সবাই ভিসা পেয়েছে, ফ্যামিলি ভিসা যেটাকে বলে। তো ফ্যামিলি ভিসা আসার পর হলে কে কতজন থাকে এটা বিষয়টা না, কিন্তু হয়তো পারে আপনারা শুনলে ভাববেন যে ভাই এই কথা বলেন, অনেকেই থাকে না, আবার অনেকেই থাকে। তো পরিস্থিতির শিকার হয়ে মানুষ এখান থেকে চলে আসে, এটাই বাস্তব। তো এখন ফ্যামিলি ভিসাটার ব্যাপারে বলি, কারণ ফ্যামিলি ভিসা পেতে গেলে অবশ্যই আপনাকে ইন্ডিয়া যেতে হবে বা আপনার ওয়াইফ বা বাচ্চাকে নিয়ে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে, যেটা বর্তমানে যে প্রচলনটা রয়েছে। তো এখন পর্যন্ত Romania এম্বাসি বাংলাদেশে আসে না, তো ভবিষ্যতে কবে আসবে কেউ বলতে পারে না, তবে না আসার সম্ভাবনাটাই বেশি। যেটা বাস্তবে দেখতেছি ওইটাই বলতেছি। হয়তো পারে এটা নিয়ে অনেক গবেষণা চলতেছে আমাদের অ্যাম্বাসেডরের সাথে, এই যে বুকারেস্টে অনেক কথাবার্তা চলতেছে যে Romania বাংলাদেশে চলে যাবে, কিন্তু আসলে অতটা সহজ না। আর যদি সহজ হতো তাহলে অনেক আগেই তারা এটা নিয়ে যেত, তারপর অনেক বিষয় ইস্যু করতো, কিন্তু এই বিষয়টা অনেক পিছিয়ে গেছে। কিন্তু এখন বর্তমানে অনেকেই ফ্যামিলি ভিসা ফ্যামিলি ভিসা নিয়ে আসতেছে রোমানিয়াতে, যারা এক বছর দুই বছর অতিক্রম করেছে এবং একটা কোম্পানিতে অন্তর্পক্ষে রয়েছে, তারা নিয়ে আসতেছে এবং নিয়ে আনার পরেও তারা একটা ভালো একটা কান্ট্রিতে চুজ করতেছে বা ওখানে থাকার জন্য চুজ করতেছে। কারণ কি, ফ্যামিলি নিয়ে যে রোমানিয়াতে থাকবে বা রোমানিয়ার পরিবেশের সাথে যে সময় দেবে কিন্তু তা না। Romania র পরিবেশে থাকতে হলে তাকে ইনকাম করতে হবে আলো ভালো লেভেলে, কারণ কমপক্ষে ভালো বেতন ছাড়া আপনি Romania য় চলতে পারবেন না। Romania র একটা ফ্যামিলি বাসা প্রাইস হচ্ছে আপনার তিনশো ইউরো এরকম, তো এর চেয়েও বেশিও পড়ে। তাছাড়া তিনশো তো কথা বললাম, এছাড়া ইলেকট্রিক বিল, পানির বিল, গ্যাসের বিল নিয়ে মোটামুটি প্রায় আঠারোশো থেকে দুই হাজার লের মধ্যে এসে পড়ে। কিন্তু ফ্যামিলি ভিসা পেতে গেলে অবশ্যই আপনাকে ইন্ডিয়া পাঠাতে হবে আপনার ওয়াইফ বা বাচ্চাকে আনতে গেলে, এবং এটার প্রসেসিংয়ের জন্য যেটা দরকার সেটা হচ্ছে ইন্ডিয়া ভিসা। এবং ইন্ডিয়া ভিসা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে সংগ্রাম করতে হবে। বাস্তবে যেটা দেখতেছেন যে ইন্ডিয়া ভিসা পাওয়াটা অনেকটা কঠিন। তো তারপরে মানুষ পিছিয়ে পিছিয়ে নাই, যা যতটা সাধ্য আছে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আর মানুষ এখানে আরেকটা বিষয় কি, Romania যারা বর্তমানে আছে এমন একটা সময় অবশ্য বুঝতে পারবে, আমরা যেহেতু ছিলাম কিছুটা সময়, কিছুটা সময় বলতে লং টার্ম বলতে দুই বছর ওভার হয়েছে। তো এমনও লোকের টিআরসি কার্ড আছে, টিআরসি কার্ডের মেয়াদ আছে, কিন্তু টিআরসি কার্ডের ভ্যালিড নাই, অর্থাৎ মেয়াদ আছে কিন্তু টিআরসি কার্ডের যে ক্যান্সেল হয়ে গেছে, ভিতরে ভিতরে অনেক টিআরসি কার্ডে ক্যান্সেল হয়ে যায়। এই বিষয়টা আসলে অনেকে হয়তোবা জানে বা অনেকে জানে না। যেমন এমনই একটা News আমি অবশ্যই দিয়েছিলাম, আমার ক্লোজ, কাছের না হলেও একটু ক্লোজের মতনই। তো তিনি তার ফ্যামিলি আনার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু যখনই মানে কোম্পানিতে কাজও করতেছে, র্যান্ডম ভাবে কোম্পানিতে কাজ করতেছে এবং কোম্পানির বাসা আছে, কোম্পানির থাকার জায়গা দিচ্ছে, খাওয়ার টাকা দিতেছে, কন্টিনিউ ভাবে কাজ করতেছে, কন্টিনিউ ভাবে কাজ করতেছে। এবং যে অবস্থা ঘটলো সেটা হচ্ছে যে তার ফ্যামিলি এই আনার জন্য অনেকটা সংগ্রাম করতেছে। কারণ জানেন যে Romania তে অনেক কম সংখ্যক লোকই হলে এখানে লং টার্ম হিসেবে এখানে বসবাস করে, সবাই চলে যায়, এটাও শুনছেন। এবং এখন বর্তমানে যেহেতু একটু চেঞ্জ হয়েছে, অনেকে থাকার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু অত যে আহামরি এখানে বসবাস করতেছে কিন্তু তাও না। বিষয়টা যেটা ঘটেছে সেটা হচ্ছে ওই ভাইটা আহ তার ফ্যামিলি রিউনিফিকেশন টোটালি সাকসেস হয়ে গেছে। সাকসেস হওয়ার পরে যখন মানে ভিসা টিসা অনেক কষ্ট ভিসা টিসা পাইছে, তো ভিসা টিসা পাওয়ার পরে যখন বাসায় আসে, যখন তার কার্ডটা রিনিউ করবে, অর্থাৎ এক দেড় মাস বাকি রয়েছে, এবং তার ওয়াইফ এবং বাচ্চা আনার আগে একটা ইমিগ্রেশনের ডিপার্টমেন্টে গেছে, এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যাওয়ার পরে যে বিষয়টা তিনি জানতে পেরেছেন যে তার টিআরসি কার্ডের মেয়াদ আছে, এবং তিনি আরও কিছু তথ্য জানার জন্য সেখানে গিয়েছে।
তো তার টিআরসি কার্ডটার ভ্যালিড রয়েছে এবং তার ওয়াইফ এবং বাচ্চাকে আনবে, কারণ আনার আগে তার ভ্যালিড রয়েছে এবং তার ওয়াইফ এবং বাচ্চাকে আনবে, কারণ আনার আগে কিছুটা তথ্য তিনি জানতে চেয়েছে যে কীভাবে কী করতে হবে বা টিআরসি কার্ড বানানোর জন্য। সেক্ষেত্রে তিনি ইমিগ্রেশন ডিপার্টমেন্টে গিয়েছে এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যাওয়ার পরে যে বিষয়টা তিনি জানতে পেরেছে যে তার টিআরসি কার্ড চেক করছে, টিআরসি কার্ড চেক করার পরে ওখান থেকে বলেছে যে তোমার টিআরসি কার্ডে ক্যান্সেল হয়ে গেছে। এই কথা শুনে তিনি অনেকটা আতঙ্কের মধ্যে চলে গেছে এবং আতঙ্কই, কারণ টিআরসি কার্ডে ক্যান্সেল হয়ে যাওয়া মানে কি অনেকটা বিষয়। অলরেডি দুই মাস তিনি টিআরসি কার্ড ম্যাচ শেষ হয়ে গেছে গান, মানে টিআরসি কার্ড ম্যাচ আছে কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু ভিতরে কিভাবে ক্যান্সেল হয়েছে, ক্যান্সেলটা বিষয়টা হচ্ছে যে তার কোম্পানিটা পরিবর্তন হয়েছে, কিন্তু তিনি কাজ করতেছে ঠিক আছে, কিন্তু এটা তার উচিত ছিল তার বসে তার ইনফর্ম করা। তার বসে যেহেতু এটা পরিবর্তন করেছে, হয়তো পারে তার আত্মীয় স্বজনের মাধ্যমে তার কোম্পানিটা পরিবর্তন করেছে, হয়তো পারে কাকার কাকার একটা কোম্পানি তার বাইশটাকে দিয়ে দিচ্ছে সাপোজ, এরকমই মনে করেন। কিন্তু কোম্পানিটা যখন পরিবর্তন হয়েছে তখন তার বসে তাকে ইনফর্ম করা উচিত ছিল এবং হয়তো পারে তার বস এই বিষয়টা জানে না, কারণ কোম্পানি চেঞ্জ করতে হলে যে তার ওয়ার্ক পারমিট চেঞ্জ করতে হবে এই বিষয়টা জানে না। হয়তো পারে আত্মীয় স্বজনের মাধ্যমে এই কোম্পানিটা চেঞ্জ করছে এবং এই চেঞ্জ করার কারণে বিষয়টা হয়ে গেছে অন্যরকম। কিন্তু পরে তিনি বুঝতে পারতেছেন যে আসলে তার অনেকটা ক্ষতি হয়েছে। পরে ওই মুহূর্তে কি করবো, যতটুকু শুনছে যেহেতু সময় না এবং তিন মাসের মতো সময় পরে আবার সে পোল্যান্ডে গেছে। পোল্যান্ডে কিন্তু তার মাঝখানে তার ওয়াইফ এবং বাচ্চাকে আনে নাই, কারণ এখানে আইনা কি করবো, না করতে পারবো টিআরসি কার্ড তৈরি করতে, না পারবো নিজে তৈরি করতে, কারণ তাকে আবার যদি রোমানায় থাকতে হয়, রোমানায় থাকতে হলে তাকে আবার নতুন করে একটা ওয়ার্ক পারমিট তৈরি করতে হবে, টিআরসি কার্ড তৈরি করতে হবে। এইগুলি তো অবশ্যই জানেন, এগুলি রেগুলার ভাবে হচ্ছে। তো এই বিষয়টা চিন্তা করে তিনি আর তার ওয়াইফ এবং বাচ্চাকে আনে নাই। অনেক কষ্ট করে বিষয়টা হয়েছে, কিন্তু বিষয়টা হওয়ার পরও তিনি আনতে পারে নাই, এই একটা বিষয়। কিন্তু পরে তিনি পর্তু ইয়া পোল্যান্ডে চলে গেছে। পোল্যান্ডে যাওয়ার পরে তিনি এই যে জানেন যে জুন মাসে আট তারিখ পর্যন্ত যে সুযোগটা দিয়েছে, এই সুযোগটার মধ্যে তিনি ইনভলভ হয়েছে, এখনো অন the process রয়েছে তার কার্ড এবং কাগজপত্র হওয়ার জন্য। তো কবে পায় এটা কেউ বলতে পারে না। তো অনেক আশা ভরসা নিয়ে তিনি এই রোমানিয়াতে আসার জন্য তাদের ফ্যামিলিকে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভিসা শেষ পর্যন্ত হয়েছে, ভিসা শেষ পর্যন্ত হলেও তিনি তার অস্তিত্বটা খুঁজে পায় নাই। এত টাকা পয়সা খরচ করার পরেও তিনি শেষ পর্যন্ত তার ফ্যামিলির সাথে এখানে আনতে পারলো না। কিন্তু আনতে পারতো, কিন্তু হতে পারে তিনি ভুল করছে, কিন্তু অত বড় একটা রিস্ক নেয় নাই। সেটা হচ্ছে যে এখানে আনার পর যদি ফ্রান্সে বা ইটালিতে চলে যেতে পারতো, কিন্তু ওই ধরনের রিস্কটা তিনি নেয় নাই। আহ হতে পারে কিছুটা সমস্যা পড়ে রয়েছে বা ইকোনমিকের দিকে, যে কারণে তিনি নেয় নাই।
হ্যাঁ শাহিন ভাইয়া, কাজের কি অবস্থা? কাজের কি অবস্থার কথা বলবো, আপনারা জানেন spain এ কি অবস্থা, কাজের অবস্থা। রেগুলার ভাবে কাজ পাচ্ছি না। আর যেমন একটা শহরে পড়ছি, আর এই শহরের কথা কি বলবো, এখানে বাঙালির সংখ্যা অনেক কম। তারপর টুকটাক ভাবে জীবন নিবে নির্বাহের জন্য যেটা প্রয়োজন ওইটাই চালিয়ে যাচ্ছি, কিন্তু এখানে আসলে লং টাইম থাকা আর সম্ভব হচ্ছে না। কাজের ক্রাইসিস অনেক এই spain এ। বর্তমানে যে অবস্থা দেখতেছি, সামনে যে দুই এক বছর পরে যে কি অবস্থা হয় এটাও বলতে পারি না, কারণ সামনে তো অনেক লোক কাগজধারী হয়ে যাবো গা, বা রেসিডেন্ট কার্ড হোল্ডার হয়ে যাবো, তখন তো জবের ক্রাইসিস আরো বেশি হইব। এখন আমি যে শহরে আছি এখানে সবচেয়ে মরক্কো বেশি, আর হচ্ছে আহ, পানামা, কলম্বিয়ার লোক অনেক বেশি। তাদের তাদের লিঙ্ক দিয়ে তারা এই ধরনের কাজগুলো করতেছে। এখানকার কাজের পরিস্থিতি অনেকটা খারাপ। তো ভাই লিখছে, আলামিন ভাই লিখছে, ভাই এখন বাংলাদেশ থেকে পারমিট পাইলে ভিসা কোন দেশে থেকে হবে? বাংলাদেশ থেকে কোনো ওয়ার্ক পারমিট পেলে রোমানের জন্য অবশ্যই আপনাকে ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া ছাড়া আপনাকে কোনো ওয়ে নাই। তো ইন্ডিয়া শেষ পর্যন্ত যেতে হবে, যে যত কথাই বলুক। অনেকে বলে বা ইন্ডিয়া যেতে হবে না, আপনাকে ভিসা ঘরের মধ্যে এনে দিবে বা যে কোনো সিস্টেম এনে দেবে, কিন্তু আসলে অতটা সহজ না। ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি বা সেনজেনের ভিসা কোনো ইন্টারভিউ ছাড়া বা প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাকে ভিসা রিসিভ করতে হবে। এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। অনেক দালাল অনেকভাবে কথা বলবে, কিন্তু এটা আসলে সঠিক না। আপনাকে অ্যাট the point, অর্থাৎ আপনাকে প্রেজেন্ট থাকতে হবে, ফিজিক্যাল ভাবে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। আহমেদ ভাই শরীফ লিখেছে হাই ভাই, হ্যাঁ লিখেছে হাই, ওকে ভাইয়া হাই, কেমন আছেন ভাইয়া আপনি? spain এর কাহিনীগুলা বললে আসলে অনেকেই অনেকভাবে কথা বলে। অনেকে বলে ভাই আমাদের তো আসার জন্য উৎসাহিত করতেছেন না। আমি কাউকে উৎসাহিত করার ব্যাপারটা বলি যে যেটা বর্তমানে ঘটতেছে ওইটাই বলতেছি যে spain এ জব ক্রাইসিস, এটা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যদি যান আপনি, জব সবসময় ক্রাইসিস দেখতেছি। কারণ আমরা তো আছি যে কারণে বলতেছি। অনেক ভাই বলতেছে ভাই আপনারা রয়েছেন কেন? ঠিক আছে, এখন আসার পর আপনারা বুঝতে পারবেন। এবং আসার সময় আমি এটাও বলে রাখি, আপনাকে কমপক্ষে দুই তিন মাসের ক্যাপিটাল যেটা আছে, মানে যে টাকাটা প্রয়োজন ওই টাকাটা অবশ্যই আপনার সাথে করে নিয়ে আসতে হবে। তা না হলে এই spain এ আপনি বসবাস করে থাকতে পারবেন না। তাছাড়া হচ্ছে যে ওই তাছাড়া হচ্ছে যে আপনাকে যে কন্ট্রাক্ট কিনতে হবে, এই কন্ট্রাক্টের বিষয়টা এখন পর্যন্ত ক্লিয়ার না, কিন্তু বর্তমান অবস্থা বা রেগুলার হিসাবে যারা জমা দিতেছে সেটা হচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিনে জমা দিতেছে, কিন্তু ফিউচারের দিকে বা দুই হাজার পঁচিশের শেষের দিকে অথবা ছাব্বিশের দিকে যদি কন্ট্রাক্টটা ক্যান্সেল করা সরকার আন্ডারে কোনো প্রক্রিয়া চালু করতে পারে তাহলে সবার জন্য ভালো। কিন্তু এটা কবে আসবে বা কবে তারা সরকার ঘোষণা দেবে কেউ বলতে পারে না, যেটা বাস্তব।
হাসান সোহাগ লিখেছে ভাই ওকে ভাই। রবিউল ইসলাম লিখেছে ভাই স্পেনে এই এগ্রিকালচার কাজ কি পাওয়া যাবে? আমি যে পর্যায়ে আছি এগ্রিকালচারের কথাটা বললাম, এক পাঞ্জাবি ইন্ডিয়ান সিং, আসলে তিনিও আমাকে রেগুলারভাবে কাজ দেয় না। এখন আমি যদি এখানে পারফরমেন্সে ভালো থাকতাম তাহলে অবশ্যই আমি আপনাকে দিতাম, কারণ কাজ দেয় না এই কারণ হচ্ছে যে ইন্ডিয়ান লোক অনেক রয়েছে, তাদের জাতিকে আগে বেশি দেখতেছে, তাদের গ্রুপটা এমন দেখতেছে, আমাদের বাঙালি কিছু কাজ করতেছে, আমরাও কাজ করতেছি, কিন্তু হ্যাঁ বেটারা ধন্যবাদ জানাই কারণ সবাই কাজ দিয়ে রাখতেছে। এটা হচ্ছে একটা বিষয়। হতে পারে সপ্তাহে আমাকে তিন দিন দিতেছে, আরেকজন দিতেছে দুই দুই দিন, আরেকজন দিতেছে তিন দিন।
এক লাখ এক লাখ
তো কাজের বিষয়টা যেটা বলতে চাচ্ছিলাম যে আসলেই ওই যে বেটাকে একটু ধন্যবাদ জানাই এটাই, কারণ আমারও ফ্যামিলি রয়েছে, এরকম অনেকেই ফ্যামিলি রয়েছে। আমি দেখতেছি যে ইন্ডিয়ান কয়েকটা ফ্যামিলি আমাদের সাথে কাজ করতেছে, তারা হয়তো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ কাজ করতেছে, আমি তো সিঙ্গেল কাজ করতেছি। তাদেরকেও দুদিন কাজ দেয়, আমাকেও এরকমভাবে কাজ দেয়। কিন্তু আমি এখন এখানে যদি চাহিদা থাকতো ওরকম তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলতে পারতাম, কিন্তু আমি তো রেগুলার কাজ করতেছি না। আসলে অনেকেই অনেকভাবে কথা বলবে, কিন্তু কোনোটা মতন করতেছি বা কোনো মতন করতেছি দেখে এখানে কিছুটা আছি। তো আসলে এখন হয়তো পারে বা বা দুই তিন মাস করা যাবে, কিন্তু পরবর্তী ফিউচারে কি হবে এটাই আমি চিন্তা ভাবনা করতেছি। তবে এখানে আসলে লং টাইম এখানে যে থাকতে পারবো কিন্তু তাও চিন্তা ভাবনা করতেছি কিনা, কারণ পরিস্থিতির শিকার। এখন হয়তো পারে কাজ করে বাসা ভাড়া এবং খাওয়া দাওয়া করতে পারতেছে, এমন এমন একটা সময় আসবে এগুলি থাকবো না, তখন কিটা করতে পারবো। আর বাঙালি দোকানে যে কাজগুলো হয় সেগুলো হচ্ছে যে পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা বেতনে কাজ করায় এবং ঘন্টা পরিমাণ আপনাকে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা কাজ করে নেয়। যে কাজের আমি একটা অফার পেয়েছিলাম দুই জায়গায়, কিন্তু ছয়শো টাকা, এমনও আছে যে চারশো টাকা দামের কাজ করাইতেছে। এবং আমার হয়তো পারে শুনলে খারাপ লাগবো, শুনলে খারাপ লাগবে এটাই বলতেছি, আমি যে শহরে আছি ওই শহরের কথা বলতেছি, কারণ এই শহরটা বেশ একটা বড় না এবং ছোট, এবং বাঙালি পরিবেশটা অনেকটা কম, বাঙালি কমিউনিটি অনেকটা কম, এবং অনেক পুরাতন কিছু বাঙালি ভাই রয়েছে যারা এখন কি করব এখন এখানে তারপর আসে কাগজপত্র করার জন্য, এটা সবাই জানে। কিন্তু যে ভাইটা বিশ বছর ধরে রয়েছে সেই ভাইটাও একই অবস্থা। এখন তার কাছে প্রচুর লোক এবং প্রচুর লোক থাকার কারণেও এখন কারে সে কারে কাজ দেবে এই একটা বিষয়। পরে চিন্তা করতেছে, দেখা যায় দশ থাকলে পাঁচজন লোকটা খাটাইতেছে, দুই দিন ছুটি নেয়, আবার দুই দিন কাজ করে অন্য লোককে কাজ করাইতেছে, এভাবে এভাবে দেখাইতেছে, এভাবে দেখতেছে। কিন্তু তার কাছেও আমি বলে রাখছিলাম, কিন্তু দেখলাম যে তিনিও চারশো টাকা লোকের কাজ কাজ করাইতেছে, অর্থাৎ চারশো টাকা লোক পাইতেছে অ্যাভেলেবেল, মানে থাকা খাওয়া পেটে, অর্থাৎ সিঙ্গেল পার্সন হিসাবে এখন অনেকে আছে ইয়ং বয়সে যারা আছে, চারশো টাকা হলে যথেষ্ট, থাকা এবং খাওয়াটা মাসে একশো টাকা সেভ করতে পারলে যথেষ্ট, অথবা বারো মাসে বারোশো, অথবা দেখা যাচ্ছে দুই বছরে কত চব্বিশশো টাকা। এখন কিছু করার নাই, কাজ না পেলে তো এগুলি তো চলতে হবে, দেশে থেকে তো কাজ টাকা এনে চলতে পারবো না। তো এরকমও অনেক লোকই দেখতেছি তারা করতেছে। এখন তাদের কাছেও দেখলাম, কিন্তু তিনিও চারশো থেকে পাঁচশো টাকা পরিমাণে লোকও পাইতেছে। এখন আমি তো তার কাছে বলছি, কিন্তু বললে পরও এখন তার থেকে ফিডব্যাক ফিডব্যাক পাই নাই, কারণ আমার ফ্যামিলি রয়েছে এবং তিনিও জানেন ফ্যামিলি রুমের একটা ভাড়া কমপক্ষে চারশো টাকা এই শহরের মধ্যে। হয়তো পারে বার্সেলোনা বা মাদ্রিদে এক একটা ফ্যামিলি বাসা ভাড়া হচ্ছে যে ছয়শো টাকা, মানে পাঁচশো থেকে ছয়শো ইউরো, এটা আপনারা জানেন। তো যাই হোক, আমি রোমানিয়াতে আছি, আপনাকে দেখে ইন্সপায়ার হয়ে হয়েছি স্পেনে। তো হাসান সোহাগ ভাই, যদি আপনি Romania রিসেন্টলি এসে থাকেন, তো আমি আপনাকে একটা কথা বলবো, ঠিক আছে, Romania টিআরসি কার্ডটা একটা কোম্পানি আন্ডারে অবস্থিত বা একটা কোম্পানি আন্ডারে অন্তর্ভুক্ত, এটা সবাই চায় না এবং সবাই চায় europ একটা ফ্রিডম লাইফ হিসেবে। এবং ফ্রিডম লাইফ হিসাবে আপনাকে যেসব কান্ট্রিতে আসতে হয়, আর সেগুলি হচ্ছে যে ইটালি কন, ফ্রান্স কন, জার্মানি কন, সুইজারল্যান্ড কন, পর্তুগাল কন, spain কন, এইসব কান্ট্রিতে আপনার ফ্রিডম কান্ট্রি, এইসব কান্ট্রিতে টিআরসি কার্ডগুলো হচ্ছে সরকারের আন্ডারে, যে কারণে মানুষ অনেকটা ফ্রিডম থাকে। আর তো আমি আপনাকে বলবো, যদি আপনি রিসেন্টলি এসে থাকেন তাহলে রোমানিয়াতে কিছুটা দিন থাকেন বা কয়েকটা বছর থাকেন, ওখান থেকে রেসিডেন্ট কার্ড পান বা রেসিডেন্ট কার্ড বলতে কি টেম্পোরারি রেসিডেন্ট কার্ডটা নেন, তারপরে চিন্তা ভাবনা করে আসেন। কারণ আপনি যে হুট করে যে স্পেনে আসবেন কিন্তু তা না। হ্যাঁ, স্পেনে সুযোগ দিয়েছে ঠিক আছে, কিন্তু স্পেনে এই জিনিসটা করেছে দুইটা বছর, পর্তুগালের মতন এই সুযোগটা এরকম দেয় না যে আপনি এক বছর থাকেন বা এক বছর থাকার পরে আপনি কার্ডগুলো করতে পারবেন, অথবা এক বছরের থাকা অবস্থায় যে কাগজটা পাবেন এই কাগজ দিয়ে কাজ করার অনুমোদন আছে। এখানে এই বিষয়টা নাই। এখানে আসার পর হলে অনেকটা স্ট্রাগলিং করতে হবে, কিন্তু জব পেয়ে গেলে ওকে ভালো, কিন্তু জব না পেলে আপনাকে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হবে। যেহেতু রিসেন্টলি আপনি রোমানিয়াতে এসেছেন, আমি বলবো যে রোমানিয়াতে থাকেন, চিন্তা ভাবনা করেন ফিউচারের দিকে। ডাবল এন্ট্রি ভিসা আজকে পেলে কতদিনের পর ভিসা রানিং হয় নর্মাল?
ডাবল এন্ট্রি ভিসা আজকে পেলে কতদিন পরে ভিসা রানিং হয়? আর ডাবল এন্ট্রির মধ্যে অবশ্যই লেখা থাকে কত মাস আপনাকে ভিসা দেয়। ওদের গেলে তিন মাস আপনাকে ভিসা দেবে। রবিউল ইসলাম লেখেছে, ভাইয়া আমি এই মাসের বিশ তারিখে আসবো ইনশাল্লাহ, একটা কাজ দিয়ে হেল্প করবেন। কাজের ব্যাপারটা আমি আপনাকে বললাম, জানি না আপনি romania থেকে না ক্রোয়েশিয়া থেকে না বুলগেরিয়া থেকে বা লাটভিয়া থেকে কোথা থেকে আসবেন জানি না। তবে spain এর কাজের কথা আমি কিছুক্ষণ আগেও বললাম, যে বিষয়টা আলোচনা করলাম যে এখানে জব এর ক্রাইসিস অনেকটা, অনেক সমস্যা, জবের ক্রাইসিসের কথা বললাম, এটা বলে শেষ করা যাবে না। কিন্তু হইতে পারে ভাই ভাববো যে ভাই এই ধরনের কথা কয়, কিন্তু যেটা বাস্তব ওইটাই আমি আপনাকে বললাম। তো আমি ওই বার্সেলোনা বা মাদ্রিদের মতন অত বড় শহরে না, কিন্তু পাশাপাশি শহরে, কিন্তু অনেক থেকে শোনা যায় যারা মাদ্রিদ বার্সেলোনাতে আছে অনেকেই বেকার রয়েছে, পাঁচ মাস ছয় মাস ধরে বেকার রয়েছে। দাদা হ্যাঁ, চেহারাটা একটু দেখান, চেহারা দেখতে চাচ্ছেন? দেখেন ভাইয়া, আছি একটা পরিবেশে, এই তো। আহ ভাইয়া মানে ফার্স্ট টিআরসি কার্ড পাইলে কি কোম্পানি চেঞ্জ করা যায়? হ্যাঁ, আপনি প্রথম টিআরসি কার্ড পেলেও কোম্পানি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে ভাই, দুই বছর রেসিডেন্ট কার্ড আছে। দুই বছর, হ্যাঁ রেসিডেন্ট কার্ড তো এখন দুই বছর মেয়াদি হিসাবে আপনাকে দিবে, দুই বছর মেয়াদি হিসাবে আপনাকে রেসিডেন্ট কার্ড দিবে যারা বর্তমানে romania তে আছে। ফ্যামিলি কতদিন পরে আনতে পারবো ভাই? কি রিকোয়ারমেন্ট? ফুল ফাইল করাতে হবে? ফ্যামিলি রিউনিফিকেশন আপনি আপনি romania পৌঁছানোর পর তিন মাস পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ রেসিডেন্ট কার্ড বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড যেটা বলে, টেম্পোরারি রেসিডেন্ট কার্ড পাওয়ার পর তিন মাস পর আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কারণ আপনাকে ব্যাংক স্টেটমেন্ট আপনাকে শো করতে হবে, আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট ট্রানজ্যাকশন লাগবে, আপনার লাস্ট একটা ব্যালেন্স লাগবে, এগুলি অবশ্যই লাগবে। কারণ তিন মাসের মধ্যে যে একটা ব্যালেন্স দরকার, এই ব্যালেন্সটা অবশ্যই আপনাকে দেখাতে হবে। আবারও একটা আছে ট্যাক্সের বিষয়, ট্যাক্সটা অবশ্যই থাকতে হবে। পরে আসে হ্যাঁ হ্যাঁ কি ভাই আপনার মতো ভাবি নিয়ে যাব spain এ, আমি romania তে আছি, টাকা পয়সা আছে ভাই, থাকা খাবার।
ঠিক আছে, টাকা পয়সা আছে খাওয়ার জন্য, কিন্তু আপনি চিন্তা কোথায় যাব, কিন্তু চিন্তা ভাবনা করে আসেন। কারণ আমি যেটা বলি, একটু চিন্তা ভাবনা করে আসেন। আর সময় আছে, ঠিক আছে, এবং সবাই চায় এর মধ্যে অন্তর্ভুক্ত হতে, এবং টাকা পয়সা খাওয়ানো আছে। এবং চিন্তা করে দেখেন, এখানকার পাঁচ হাজার ইউরো হলে নাথিং, বা দশ হাজার ইউরো চিন্তা ভাবনা করতেছেন, এখানে দশ হাজার ইউরো হলে নাথিং। দশ হাজার ইউরোতে আপনি কিছু করতে পারবেন না, হয়তো এক বছর বসে খাইতে পারবেন, জানি না এক বছরের মধ্যে কাজ ঠিক হয়ে যেতে পারে। এখন পরিস্থিতির ওপর ডিপেন্ড করতেছে। এখন পরিস্থিতি যদি আপনার ভালো হয় তাহলে অবশ্যই হয়ে যাবে সব। চিন্তা ভাবনা করে দেখেন। এখন আপনি আগে ফ্যামিলি নিয়ে আসেন, যদি রোমানিয়াতে আনতে চাইতেছেন আগে ফ্যামিলি নিয়ে আনেন। আর বৈধভাবে আপনি চেষ্টা চালিয়ে যান, যেটা হচ্ছে যে পর্তুগালে জব সিকার ভিসা আছে, বা জার্মানিতে জব সিকার ভিসা আছে। জার্মানিতে জব সিকার ভিসা থাকলেও আপনাকে একটা রিকোয়ারমেন্ট এক্সট্রা লাগে, সেটা হচ্ছে যে আপনাকে ভাষা ল্যাঙ্গুয়েজটা লাগে। একটা ভাষা ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট অবশ্যই আপনাকে অর্জন করতে হবে যদি আপনি জার্মানিতে জব সিকারের জন্য অ্যাপ্লাই করতে চান। কত ইউরো ব্যাংকে শো করতে হবে বাই ফ্যামিলি আনা রিনিফিকেশনের জন্য? প্রথম একজনের জন্য আপনাকে তিন মাসের একটা অ্যামাউন্ট দেখাতে হয়, সেক্ষেত্রে চোদ্দ হাজার লে আপনাকে দেখাতে হবে তিন মাসের একটা। ওকে ভাইয়া, thank you. ওকে, আপনার সাথে যোগাযোগ করব। ওকে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, যোগাযোগ করেন। কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করেন, অবশ্যই কমেন্টে উত্তর পাবেন। আব্দুল্লাহ ভাই লিখেছে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি ভালোই, আপনি কেমন আছেন? পরিবেশটা অনেকটা ঠান্ডা লাগতেছে, দেখেন আকাশের দিকটা তাকালে কি দেখা যাচ্ছে। ভাই ভালোই আছি, আপনি কেমন আছেন এটা বলেন। আর spain এর লাইফের সম্পর্কে বললে কি বলবো, সবসময় তো বলি যে জবের ক্রাইসিস, যেটা বাস্তব ওইটাই বলতেছি। জবের ক্রাইসিস না হলে তো ওইটা বলতাম না, অনেকটাই সমস্যা। তো যাই হোক, আপনারা হয়তো পারে romania আছেন কিনা যায় না, যারা romania আছে তারা মোটামুটি ভালো অবস্থায় আছে, একটা অন্ততপক্ষে জবের মধ্যে আছেন। আর এখানে জব রেগুলার পাওয়া যাবে না।